এরপরে দেখাচ্ছে ওই যে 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 দেখেন তো একটা লোক বসে আছে, এই লোকটা আসলে কোথায় থেকে এসছে, এটা কি আসলে কোনো গ্রহের প্রাণী কিনা আমরা তার কাছে গিয়ে জিজ্ঞেস করব। আমার সাথে সকলে আমার সাথে চলুন। এই যে ভাই, আপনি কি এখানে শুয়ে আছেন? আপনার কি হয়েছে? আপনার কি সমস্যা নাকি?
ওই মেয়ে, আপনি আরাম করে একটু ঘুমাইতে লইছে, ডিস্টার্ব করতেছেন। কইতে আমার বাড়ি, আপনার বাড়ি কই?
ভাই আপনার আমার বাড়ি যেখানে আছে, আপনি কোথায় থেকে এখানে চলে আসলেন এই বিকাল, আজকে বেলা বাজে একটা, এই সময় আপনি হঠাৎ করে এখানে?
এখান প্রায় সময় আমি এখানে আরাম করি, এখানে বিশ্রাম নেই, কারণ গরিবের জন্য এই এর চেয়ে ভালো আরামদায়ক আর ও জায়গা হতে পারে না। এটা হলো এসির মতো শান্তি। এই দেখেন আমি কিভাবে শুয়ে আছি, কোনো কোনো পড়ার কোনো ভয় নেই, কোনো কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, অসাধারণ তো।
এই যে চারিদিকে আছে, আমি ডেলনার মতো শুয়ে আছি। আর কি ঠান্ডা ঠান্ডা কুল কুল বাতাস চারিদিকে, দেখেন কি সুন্দর নদী।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক অসাধারণ সুন্দর। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন কৃষক সে কাজ শেষে এখানে এসে বিশ্রাম নিচ্ছেন। কত সুন্দর একটি মনোনীত পরিবেশ। আসলে গরিবের শান্তি এটাই। আমরা হয়তো।